প্রিয় শ্রোতা, গপ্পো পোকা চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ শুনছেন ভারত উপমহাদেশের জনপ্রিয় লেখক নসীম হিজাজী এর বিখ্যাত উপন্যাস চুড়ান্ত লড়াই। গপ্প পাঠে আমি বিদ্যার্থী। চলুন শুরু করা যাক আজকের গল্প চুড়ান্ত লড়াই পর্ব এক। যুদ্ধবন্দী হিসেবে নন্দনার কেল্লায় রণবীরের জিন্দেগির সকল সন্ধ্যা অসহনীয় হয়ে উঠেছিল। বন্দী জীবনের গোড়ার দিকে সে বেশ ধৈর্যের পরিচয় দিয়েছিল। পলায়ন করার বাসনা তার মনে বাসা বেঁধেছিল। কল্পনার পাখায় ভর করে সে কখনো দক্ষিণ হিন্দুস্তানের রাজা মহারাজাদের সম্মিলিত হামলা করতে দেখত। স্বপ্ন ঘরে দেখত কারার লৌহ কপাট খুলে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে সে গাঙ্গেয় এলাকাস্থিত বাড়িতে পৌঁছে গেছে। ঘুম ভেঙে গেলে দেখত, হাই, কোথায় গঙ্গা, সে তো শুয়ে আছে নন্দনার অন্ধকার কুঠুরিতে। কখনো স্বপ্নে দেখত তার বন্ধুদের নিয়ে খেলা ময়দানে খোলা ময়দানে তীরন্দাজি করছে, আর তার বাবা মহলের ঝুলন্ত বারান্দায় দাঁড়িয়ে পুত্রের রণচর্চায় অভিভূত হয়ে মুচকি হাসির রেখা অষ্টপ্রান্তে বিলীন করছেন। তার সহোদরা বোন শকুন্তলা সখীদের সাথে দোলনায় দোল খাচ্ছে। কিন্তু বন্দিজীবনের তিক্ত অনুভূতি তার স্বপ্নের দুনিয়াকে দুমড়ে মুচড়ে দেয়। এক একটি মুহূর্ত তার কাছে বছরের মতো দীর্ঘ মনে হয়। সময়ের কাঁটা যত ঘুরত ততই তার অসহায়ত্ব বাড়ত। অন্ধকার হয়ে আসত তার সামনে ভবিষ্যৎ। রণবীর কনৌজের সর্দার মোহনচাঁদের পুত্র। কনৌজের দরবারে তার বিশেষ পদমর্যাদা ছিল। যৌবনের দিনগুলিতে তিনি রাজ্যপালের ফৌজে একজন অফিসার হিসেবে কাজ করে আসছিলেন। উত্তর সীমান্তে জয়কৃষ্ণ নামী এক জায়গিরদার কনৌজের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলে রাজ্যপাল তাকে শায়েস্তা করতে প্রেরণ করেন এই মোহনচাঁদকেই। মোহনচাঁদের অকস্মাৎ হামলায় কর্তব্য বিমূঢ় হয়ে যায় বিদ্রোহী জয়কৃষ্ণ। উপায়ন্তর না দেখে সে মহাবনের রাজ্যে আশ্রয় নেয়। রাজ্যপাল জয়কৃষ্ণের জায়গির বাজেয়াপ্ত করে তা কয়েকজন সর্দারকে ভাগ করে দেন। এ জায়গিরস্থ বেশ কিছু ভূসম্পত্তি সহ জয়কৃষ্ণের আলিশান মহলটি পেয়ে যান রণবীরের বাবা মোহনচাঁদ। এই আলিশান মহলে মোহনচাঁদের খুশির দিন স্থায়ী হয়নি। বছর তিনেক পরে বছরের রণবীর আর শকুন্তলাকে রেখে তার স্ত্রী পরলোক গমন করেন। এ দু সন্তানই মোহনচাঁদের আশা আকাঙ্ক্ষা আর সুখ আহ্লাদের কেন্দ্রবিন্দু। তিনি রণবীরকে রাজ্যপালের পর সর্বশ্রদ্ধেয় আর শকুন্তলাকে রাজরানী হিসাবে কল্পনা করতেন।
ওরা ছিল মূর্খ, ছিল এর ওপর ওদের অহমিকা। ওদের ইতিহাস রক্তক্ষয়ী গৃহযুদ্ধের। সামান্য উটের পানি খাওয়াকে কেন্দ্র করে ওদের মাঝে লেগে যেত গোষ্ঠীগত দাঙ্গা। যুগ যুগ ধরে অব্যাহত থাকত তা। যাদের বাহুতে জোর ছিল না, জালেমদের জাতাকলে পিষ্ট হতো তারা। ঠিক এমনই এক সময়ে ইসলাম এলো যুগের নকিব হয়ে। মহান বিধাতা তার রহমত বর্ষণ করতে বেছে নিলেন লতাপাতা গুল্মহীন এক মরু। উঠে এলো জাবালে নূর থেকে এক দিগন্ত প্রসারী আলোর বন্যা। গোষ্ঠীগত দাঙ্গা আর বংশীয় কৌলিন্যকে বগলদাবা করে তা আছড়ে পড়ল গোটা বিশ্বে। ক্ষয়ফাটা তৃষিত মরুতে ইসলাম ছিল এক শান্তিদায়ক মিষ্ট ঝর্ণার পানি। সৃষ্টিজীব তার পিয়াসী। কুহেলিকার ঘোর অমানিসায় মুদিত ছিল পৃথিবীর চোখ। প্রভাতী স্নিগ্ধ আলো নিয়ে ইসলাম এলো তার ঘুম ভাঙাতে। মানবতা মুখে আঁচল দিয়ে কাঁদছিল অঝোর নয়নে। ইসলামের সাম্য সৌভ্রাতৃত্ব তার মুখে হাসি ফোটালো। জাহেলিয়াতের দন্ত নখর কামড়ে ধরেছিল মানবতার সত্য সুন্দর বিবেক। হেরার দীপ্ত মশালের আলোকে রশ্মিতে বিদূরিত হল তা। বদর হুনাইনের যুদ্ধে ইসলামের জয় ছিল মূলত শতকালের জুলুম নিপীড়ন সওয়া ইনসিয়াতের বিজয়। যে ঐতিহাসিক একদিন দেখেছিল রোম ইরানের শাহী দাপট, আজ দেখল সে গৃহযুদ্ধে বিপর্যস্ত জাতির এমন একদল জানবাজ যোদ্ধাদের, যারা পট্টি বেঁধেছিল মানবতার দগ্ধ ক্ষতে। আল্লাহ তার বান্দাদের মাঝে দুর্ভেদ্য দেয়াল হয়ে দাঁড়িয়েছিল যুগের ফেরাউন। সে দেয়াল একদিন টুটে গেল। প্রতিবেশী রাজনবর্গরা দেখলেন ইসলাম মরুচারী বেদুইনদের দুশ্মন রূপে নয়, বরং দোস্ত ও মহাফেজ হয়ে আবির্ভূত হয়েছে। সুতরাং যারা বংশীয় গৌরব আর জাতীয়তাবোধের অন্ধ অহমিকার দরুন একদিন ইসলামের পথে কণ্টক হয়ে দাঁড়িয়েছিল, এক্ষণে তারা হেলাল ও কুফরের লড়াইতে আরবদের কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করতে লাগল। খোলাফায়ে রাশেদার সোনালী যুগ ছিল ইসলামী শাসন ব্যবস্থার এক সুমহান আদর্শিক রূপরেখা। কিন্তু পরবর্তীতে খেলাফতের স্থলে যখন রাজতন্ত্র জেঁকে বসল, শুরু হলো এক ইসলামের বিপর্যয়। রাষ্ট্রীয় অবকাঠামোতে ইসলাম হারালো তার কালজয়ী ঐতিহ্য। সত্যি বলতে কি, এমনও যুগ ছিল খলিফা ছিলেন সে যুগের ইসলাম বৈরীদের অন্যতম। অবশ্য সে যুগে এমনও খলিফা দু চারজন অতিবাহিত হয়েছেন যারা ছিলেন খোলাফায়ে রাশেদার আদর্শ মহিমায় মহিমান্বিত। হিজরি প্রথম শতাব্দীর মুসলমানরা যে উদারতা, সহিষ্ণুতা ও চারিত্র্য মাধুরীর চরম পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন, তা দেখে সবক হাসিল করেছিল পাশ্চাত্যের শ্বেতাঙ্গ কাফেলার সহযাত্রী ও সিপাহসালাররা। ওরা ভেবে আশ্চর্য হয়ে যেত যে কানন কুঞ্জের মালি এতটা উদার সর্বস্ব, না জানি তার পুষ্পকলি কতটা সৌরভস্নিগ্ধ।
মুসলিম সাধারণের অন্তরে যুগ যুগান্তরে ওই অহমিকার যুগের ঈর্ষণীয় তারপানি পয়দা হয়েছে। তারা যদি অমন কোনো দিশারি পেয়ে যেত, তাহলে তাদের দিগ্বিজয়ী অশ্ব আবারও প্রাচী প্রতীচীর শহর টহল দিতে পারত। ঝঙ্কৃত হতো তাদের আজানের স্বর্গীয় সুরলহরী ভিসুভিয়াসের পাষাণ পাষাণ গাত্রে। উঠত পতপত করে স্পেনের সবুজ চত্বরে ভাগ্যের চমকদার পতাকা। উমাইয়াদের পতন শেষে হুকুমাতের লাগাম যখন আব্বাসীয়দের হাতে এলো, তখন রাজতন্ত্রের অশুভ প্রতিক্রিয়ার সাথে সাথে অনারবীয় বর্বরতাও রাষ্ট্রীয় অবকাঠামোতে ঢুকে পড়ল। নতুন উদ্যমে মাথাচাড়া দিয়ে উঠল স্বজনপ্রীতি আর জাতীয়তাবোধের উগ্রতা। আলমে ইসলাম এতদিন যে মহান ধর্মীয় সম্পর্কের দরুন একই বৃন্তের ফলস্বরূপ ছিল, খসে পড়তে লাগলো এক এক করে তা। হাতছাড়া হয়ে গেল শত শত করদ রাজ্য, যা জয় করতে বুকের তাজা খুন নজরানা দিয়েছিল আত্মাভিমানী আত্ম অভিমানী জাতির সন্তানরা। একঘরে হয়ে পড়ল আব্বাসীয় সাম্রাজ্য। একশো আটত্রিশ হিজরিতি হিজরিতে আব্দুর রহমান আদ-দাখেল স্পেনে উমাইয়াদের স্বাধীন সালতানাতের গোড়াপত্তন করলেন। এর কিছুদিন পর আলাবি খানদানের ইদ্রিস নামক এক শাসক মরক্কোতে স্বায়ত্তশাসনের অভ্যুদয় ঘটান। সম্ভবত ওই বছরই তিউনিস আব্বাসীয়দের হাতছাড়া হয়ে যায়। তৃতীয় শতকে মুহাম্মদ ইবনে জিয়াদ এ দেশটিতে পুরোপুরি স্বায়ত্তশাসন কায়েম করেন। এ শতাব্দীর মাঝামাঝিতেও মিশরের গভর্নর আহমদ ইবনে তুলুন আব্বাসীয়দের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন, ফলে মিশরও হাতছাড়া হয় তাদের। তিনশো আটান্ন হিজরিতে মিশরে ফাতেমি হুকুমাত কায়েম হলে কবজা করেন তারা কয়েক বছরের মধ্যে গোটা শামদেশ। বিপর্যয়ের এ যুগে পারস্য, খুরসান ও উত্তর আরব দেশসমূহে নামমাত্র আব্বাসীয়দের শাসন ছিল। এ রাষ্ট্রগুলোকে তারা উত্তরাধিকার হিসেবে কয়েক খানদানে ভাগাভাগি করে নিয়েছিল। আব্বাসীয়দের উত্থানকালে ক্ষমতার মসনদে আরবদের স্থলে ইরানিদের প্রভাব বেশি ছিল, কিন্তু পতন যুগে ইরানিদের স্থান দখল করে নিয়েছিল তুর্কিরা। চতুর্থ শতাব্দীতে প্রতিটি রাজ্যেই স্বায়ত্তশাসন শুরু হয়। ক্ষমতার লালসায় নতুন নতুন নীলভ্রমরের অভ্যুদয় ঘটে রাজনীতির মঞ্চ ময়দানে। আব্বাসীয়রা খেলতামাশার বস্তু হয়ে নিজেদের পতন দেখত। তাদের পতন শুরু হলে গোলামি চুক্তি করে মসনদ আঁকড়ে রাখতে চেষ্টা করত। রাষ্ট্রীয় অবকাঠামোতে চলত গোলাম মনিবের ক্রীড়া কৌতুক। খলিফা মামুনুর রশিদের যুগে সাসানি সাম্রাজ্যের উত্থানকালে শুরু হয়েছিল। দেখতে দেখতে এই নতুন শক্তি একদিন পরাশক্তিতে পরিণত হয়ে খুরসান থেকে খুরসান থেকে নিয়ে সিজার, খারজাম ও তিব্রিস্তানের বিশাল এলাকা কবজা করে নিল। আব্বাসীয় খলিফাদের পূর্বসূরিদের যারা সাসানিদেরকে কৃপাস্বরূপ খোরাসানের প্রাসাদ দান করেছিল, তারা আজ মুরব্বী ও পৃষ্ঠপোষক হিসেবে নয়, বরং করুণার পাত্র হয়ে কালাতিপাত করতে শুরু করল।
চতুর্থ শতকের শেষের দিকে আব্বাসীয়দের পতন ঘটলে সাসানীরা মুসলিম জাহানকে গ্রাস করে নিল, আর আব্বাসীয়রা নিক্ষিপ্ত হলো ইতিহাসের আস্তাকুঁড়ে। পরবর্তীতে তাদের মাঝেও শুরু হলো কোন্দল, ভেঙে খান খান হয়ে গেল ওদের স্বপ্নপুরী। কিন্তু গজনির হিমেল উপত্যকায় সেদিন এমন এক বিশাল ব্যক্তিত্বের আবির্ভাব ঘটল যার মুখে থুবড়ে পড়ল ভাগ্যান্বেষী উৎসাহ। যে বনে একদিন ভেড়া ও শিয়ালের চিৎকার দিত, এক ব্যাঘ্রের হুঙ্কারে সে বন এখন প্রকম্পিত হতে লাগল। মাহমুদ গজনবীর আত্মপ্রকাশ ঘটেছিল সমুদ্রের মাঝে ফুঁসে ওঠা ওই উত্তাল তরঙ্গের মতো। পাহাড়সম ঢেউ ঝুঁটি যার কাছে এসে চুপসে যেত, তিনি এমন এক তরঙ্গের মতো, তিনি এমন এক বিজয়বীর ছিলেন যার তরবারি কখনো তুর্কিস্তান আবার কখনো হিন্দুস্তানের রণাঙ্গনে ঝঙ্কার তুলেছে, যার ঘোড়া কখনো জাহইন আবার কখনো গঙ্গার পানি পান করেছে। তিনি এমন এক জীবন্ত সৈনিক ছিলেন যার অভিধানে বিশ্রাম শব্দটি ছিল না। পাহাড়, সাগর, অরণ্য, মাঠ তার গতি কখনো রুদ্ধ করতে পারেনি। সুলতান আলপাতগিনের কালে গজনির খ্যাতি তেমন একটা ছিল না, কিন্তু মাহমুদ গজনির ক্রমবর্ধমান বিজয়ের দরুন তা মধ্য এশিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হলো। তার বিজয়ের ফিরিস্তিতে ছিল সিস্তান, মাকরান, তিব্রিস্তান, আজারবাইজান ও খারজামের নাম। রজতাবৃত উত্তর মেরু বিজয়কে কেন্দ্র করে ইতিহাস তাকে এক দিগ্বিজয়ী বীর হিসেবে তাবৎকালের মানুষের কাছে পরিচয় করিয়ে দিলেও বক্ষমান পুস্তকে আমরা মাহমুদ গজনবীর ওইসব কাহিনী বর্ণনা করব যারা জন্ম দিয়েছিলেন তিনি হিন্দুস্তানের মাটিতে। দেশজয়ের নেশা এ ক্ষণজন্মা মানুষটিকে এমনভাবে পেয়ে বসেছিল যে তিনি বিজয়ী ঝান্ডা উড্ডীন করাকে জীবনের ব্রত বানিয়ে নিয়েছিলেন। কিন্তু হিন্দুস্তানের কুদরত বুঝি তাকে আর কোন মহান অভিপ্রায় নির্বাচিত করেছিলেন। বক্ষচ্যুত পুষ্প শুষ্ক পুষ্পটির নীরস পাপড়িগুলো ঝেড়ে সেখানে বাসন্তী ছোঁয়ায় সুবাসিত ফুলকলি বসানোর মহান দায়িত্ব দিয়ে কুদরত তাকে পাঠিয়েছিলেন শতধাবিচ্ছিন্ন তেত্রিশ কোটি দেবতা পোষণার তামসি ছায়ায় সমাদৃত ভারতভূমিতে। পাহাড়ের গা বেয়ে আসা জলপ্রপাতকে স্তব্ধ করে দেওয়ার কঠিন দায়িত্ব অর্পিত হয়েছিল তার স্কন্ধে। প্রাচীন কাল ধরে ভারতবর্ষে পৌত্তলিক দর্শন চর্চা হয়ে আসছিল, যার নিষ্ঠুর ছোঁয়া মানুষের মাঝে জাতপাত, ভেদ ও অচ্যুত অস্পৃশ্য সমাজের জন্ম দিয়েছিল। মধ্য এশিয়া থেকে আগত আর্য সমাজ ভারতবর্ষে প্রবেশ করে তাদের স্থায়ী ঠিকানা বানিয়ে নিয়েছিল। দখল করেছিল সুদৃশ্য শ্যামলিমাময় চারণ ক্ষেত, ফসলা জমি ও ফলদার বাগ বাগিচা। অবশ্য আর্য সমাজের উপজাতিদের দখলকৃত জনপদে বিজয়ী ঝান্ডা প্রথিত করতে পারেনি। বাদবাকি তামাম জনপদ ঢুকে গিয়েছিল ওদের খায় খায় উদরে, পড়ে দিয়ে পড়িয়ে দিয়েছিল বিজয়ী জাতির গলে গোলামির সুকঠিন জিঞ্জির, বানিয়ে রেখেছিল ধর্মের নামে সকলকে মন্ত্রমুগ্ধ। জন্ম দিয়েছিল এমন একটি পৌত্তলিক সমাজ, দেবতাগণ ছিলেন যার শাসনকর্তা। এ সমাজের সম্মানের পাত্র ছিল ব্রাহ্মণ জাতি আর সর্বাধিকৃত ছিল শূদ্ররা। উঁচু সমাজের হিন্দুদের জঘন্য কর্মকাণ্ড যেমনইভাবে তাদের জন্মগত শ্রেষ্ঠত্বের মর্যাদাকে এতটুকু কলঙ্কিত করতে পারেনি, তেমনইভাবে চরিত্র মাধুর্যতায় মহান হওয়া সত্ত্বেও শূদ্রজাতি পায়নি সামাজিক মর্যাদা। নিম্নশ্রেণীর একজন শূদ্রকে মানুষ ভাবলে উচ্চ শ্রেণীর যে কাউকে ক্ষমার অযোগ্য বলে মনে করত তদানীন্তন হিন্দু সমাজ। অচ্যুত অস্পৃশ্যতার যে দুর্ভেদ্য দেয়াল সেদিন গড়ে উঠেছিল পৌত্তলিক সমাজে, তা ভেদ করা কল্পনাতীত ছিল। হিন্দুদের আদিমানব মনুর আদর্শ মানবতার সাম্য ও সৌরভ সৌভ্রাতৃত্বের কবর রচনা করেছিল সেদিন। তার আদর্শে মানবতার মুক্তি, কল্যাণ ও উদারতার নাম গন্ধ ছিল না, ছিল জাত পাত ভেদের জিঘাংস বেদি বানিয়ে মানুষকে গলা টিপে মারার সূক্ষ্ম ষড়যন্ত্র। উচ্চ শ্রেণীর বর্ণ হিন্দুদের সাফাই গাওয়াই মুখপাত্র হিসাবে মনু চিন্তাধারা সেদিন ওকালতি করেছিল। শূদ্রদেরকে সমাজের ঘৃণিত কীট সাব্যস্ত করে তাদের পৈতৃক ও ভূসম্পত্তি থেকে বঞ্চিত করে জঙ্গলে তাড়িয়ে দিত পৈতাধারী ব্রাহ্মণরা। লোকালয় হতে শূদ্র জাতিকে তাড়িয়ে দিতে ওদের তরবারি উঠানো লাগত না, বরং তরবারির চেয়ে কার্যকরী ভূমিকা রাখত কথিত দেবমূর্তির কাল্পনিক শক্তির ভয়। এসব মূর্তি যেসব এলাকায় স্থাপন করা হতো সে এলাকায় শূদ্র শ্রেণীর মতো নিম্নজাত বসবাস করতে পারত না। যে কুয়া থেকে মূর্তির শিষ্যরা পানি তুলত তা এমন বরকতময় হয়ে যেত যে সেখানে শূদ্রদের প্রবেশ জেনে শুনে মৃত্যুকে হাতছানি দেওয়ার নামান্তর ছিল। যে মন্দিরে ভজন গীত চলত, মন্দিরের সে প্রবেশপথে লেখা থাকত শূদ্র প্রবেশ নিষিদ্ধ। শিষ্যরা সংস্কৃত ভাষায় মূর্তিদের সাথে কথা বলত। শূদ্ররা এই পবিত্র ভাষায় একটি কথা বলতেই তাদের কানে ঢেলে দেওয়া হতো গালিত সীসা। অশূদ্রদের সাথে কথা বললে কিংবা তাদের গাত্র স্পর্শ করলে উচ্চ শ্রেণীর হিন্দুদের ধর্মকর্ম বৃথা যেত। পরিস্থিতি বাধ্য করত নিম্ন শ্রেণীর লোকদের ঘরবাড়ি ছাড়তে। জুলুম নিপীড়ন এ নজির তাবৎকালের কোনো ধর্মেই মেলা মুশকিল। একজন শূদ্র কেবল ব্রাহ্মণের দৃষ্টিতেই ধিকৃত ও ঘৃণার পাত্র ছিল না, বরং খোদ নিজের কাছেও সে অবজ্ঞার পাত্র বলে বিবেচিত হতো। অবশ্য শূদ্ররা দুশ্মন হবার স্থলে ধিকৃত ও অস্পৃশ্য হওয়ায় ভগবানকে ধন্যবাদ জানাত। ব্রাহ্মণদের পেশিশক্তির ভয়ে নিম্ন শ্রেণীর হিন্দুরা সর্বদা শঙ্কিত থাকত। ওরা দূর দূরান্ত হতে উচ্চ বাবুদের প্রণাম ঠুকত, মন্দিরের বেশ দূরে থেকে দেবতার নামে ভোজন দিত। যে উদ্দেশ্যে ব্রাহ্মণ সমাজ মনোচিন্তাধারাকে সমাজে প্রচলন করেছিল তা প্রতিফলিত হলো একে একে। চিরদিনের তরে উঠে গেল মজলুম মানুষের হৃদয় থেকে হৃত অধিকার পুনরুদ্ধারের আশা।
জাতপাত ভেদে বিভাজন স্রেফ এতটুকু ছিল না, বরং খোদ উঁচু স্তরের হিন্দুদের মধ্যেও একটা বিভাজন ছিল। ব্রাহ্মণরা ছিল সর্বশ্রেষ্ঠ, তজ্জন্য সকলে তাদেরকে সমীহ করে চলত। তারা ছিল ধর্মের ঠিকাদার। দেবতাদের ভক্তি শ্রদ্ধার সাথে সমপর্যায়ের ভক্তি শ্রদ্ধার পাত্র বলে তারা পরিগণিত হতো। ক্ষত্রিয়রা ছিল হিন্দু ধর্মের সেপাই। নিজেদের কর্মকাণ্ড কিছুটা শিথিল করার স্বার্থে এদের কিছুটা অধিকার দিতেন ব্রাহ্মণ বাবুরা। তলোয়ারের জেরে ক্ষত্রিয়রা রাজ্য জয় করলেও প্রশাসনিক অবকাঠামোর শিরোমণি থাকতেন হিন্দু ব্রাহ্মণগণ। তাই ব্রাহ্মণদের পর শ্রেষ্ঠত্বের আসনটি নির্দিষ্ট থাকত ক্ষত্রিয়দের জন্যই। দেশের মোটে মজুরদের বৈশ্য বলা হতো। এদের স্থান ছিল ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের পরে। এদের কলজের খুন আর ঘামঝরা শ্রম দিয়ে অর্জিত অর্থ দ্বারা নির্মাণ করা হতো ক্ষত্রিয়দের মহল আর ধর্ম ব্যবসায়ী ব্রাহ্মণদের মন্দির। এতদসত্ত্বেও ব্রাহ্মণরা বিভিন্ন অজুহাতে ট্যাক্স আদায় করত। শ্রমজীবী বৈশ্য সম্প্রদায় যেমনটি ক্ষত্রিয় প্রশাসন ও ব্রাহ্মণদের ট্যাক্স দিত, ঠিক তেমনটি ক্ষত্রিয় প্রশাসকদের মোটা অঙ্কের একটা চাঁদা দিতে হতো ব্রাহ্মণদেরকে। একই রাজ্যে ক্ষত্রিয় ও ব্রাহ্মণদেরকে চাঁদা দিতে দিতে শ্রমজীবী হিন্দুদের পিঠ দেয়ালে ঠেকে গেলেও উৎসাহ প্রকাশ কিংবা অভিযোগ করার কোনোই অধিকার ছিল না। ভারতবর্ষে নিম্নশ্রেণী যখন শতাব্দীকাল ধরে উচ্চ শ্রেণী কর্তৃক নিগৃহীত ও নিষ্পেষিত হয়ে আসছিল, ঠিক তখন বৌদ্ধ ধর্ম এলো বর্ণ হিন্দুদের জন্য বিরাট এক চ্যালেঞ্জ হয়ে। বৌদ্ধ ধর্মাবলম্বীরা কিছুদিনের মধ্যেই সুউচ্চ ইমারতগুলো দখল করে নিল, যা ছিল ব্রাহ্মণদের প্রমোদ ভবন। কিন্তু আঙুল ফুলে কলাগাছ হওয়া বৌদ্ধদের উত্থানে যেদিন ভাটা পড়ল, সেদিন নেমে এলো তাদের উপর মনু আদর্শ অনুসারীদের পৈশাচিক প্রতিশোধ লীলা। বৌদ্ধ ধর্ম মানুষকে ভালো মন্দের কোষ্ঠী পাথরে যাচাই করতে চেয়েছিল। জাতপাত ভেদের স্লোগানবাজদের জন্য যা ছিল প্রকাশ্য যুদ্ধ ঘোষণার সামিল। সুতরাং হৃত ক্ষমতা পুনরুদ্ধারে ব্রাহ্মণবাদীদের হাতে উঠল প্রতিশোধের এমন এক তলোয়ার, যা ওই তলোয়ারের চেয়ে শত গুণে বেশি ধারালো ছিল, যা দিয়ে তারা একদিকে একদিন ঝাল মেটাত শূদ্রদের উপর। জনতার কর্মকাণ্ড ও পূজা অর্চনার কোষ্ঠী পাথরে দেবশিষ্যদের কর্মকাণ্ড পরখ করতে যে ধর্ম স্বীকৃতি দিত, সে ধর্মের ঠাঁই অন্তত সেদিনের পৌত্তলিক সমাজে ছিল না। উচ্চ হিন্দু বাবুদের আকাশ ছোঁয়া সম্ভ্রমে আঘাত না হানে এমন ধর্মনীতি প্রয়োগের স্বীকৃতি দিলে বৌদ্ধরা বাহবা পেত। মুহাম্মদ ইবনে কাসিম হিজরি প্রথম শতকে লসবেলা থেকে মুলতান পর্যন্ত জয় করলে ভারতবর্ষের ধর্মীয় অনুভূতিতে এক ব্যাপক আলোড়নের সৃষ্টি হয়। ইবনে কাসিমের যুগ খোলাফ খোলাফায়ে রাশেদার স্বর্ণালী যুগ না হলেও ওই যুগের বৈশিষ্ট্যের ছাপ বিদ্যমান ছিল। যারা একদিন মুসলমানদেরকে দুশ্মন ভেবে তাদের অগ্রযাত্রায় বাধার দেয়াল হয়ে দাঁড়াতো, তাদের সিংহভাগই ইসলামের কালজয়ী আদর্শ উদ্বুদ্ধ হয়ে ইসলাম প্রচারে নিমগ্ন হলো।
সতেরো বছরের মুসলিম সেনাপতির অশ্রুতপূর্ব বিজয় কৃতিত্ব ভারতবর্ষের জাতপাত ভেদের উপর চরম আঘাত হেনেছিল, কিন্তু তার অকাল মৃত্যুতে সে স্রোতধারা স্তব্ধ হয়ে যায়, আটকে যায় তার বিজয় গতির সয়লাব মুলতানে এসে। উমাইয়াদের যুগে সিন্ধুর সাথে আরবদের কূটনীতিক সম্পর্ক তেমন একটা উষ্ণ ছিল না, কিন্তু আব্বাসীয়দের শাসনাকালে যতটুকু যা ছিল তা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেল। আব্বাসীয়দের উদাসীনতার দরুন সিন্ধু প্রদেশটি বেশ দাম্ভিক হয়ে উঠল। নানাবিধ জুলুম ও নিপীড়নের আখড়া হিসেবে খ্যাতি লাভ করল হিন্দু শাসিত এই প্রদেশটি। সন্ত্রাসবাদী ও বিচ্ছিন্নতাবাদী চরমপন্থীদের যে দলগুলো আব্বাসীয়দের কচুকাটা করার অঙ্গীকার করেছিল, তারা এসে জমায়েত হলো সিন্ধুতে। সিন্ধুতে বেশ পূর্বেই অনারবি চিন্তাধারা ও হিন্দুয়ানি ধ্যানধারণার খপ্পরে পড়ে ইসলাম বিকৃত হয়েছিল। যেটুকু অক্ষত ছিল তা এই নয়া বেদাতীদের হস্তক্ষেপে পরিপূর্ণরূপে বিকৃত হয়ে গেল। হিজরি চতুর্থ শতকের শেষের দিকে গজনি উপত্যকায় যে তুফান উছলে উঠেছিল, শতাব্দীকাল ধরে নির্যাতিত মানবতা তার দিকে চেয়েছিল অধীর আগ্রহে। বিন্ধ্য সাম্রাজ্যের হিন্দু শাসকদের সাথে সর্বপ্রথম যুদ্ধ হয়েছিল সুলতান মাহমুদ গজনবীর পিতা সবুক্তগিনের আমলে। রাজা জয়পালের যুগে এই সাম্রাজ্য লমগান থেকে চেনাব নদীর তীর পর্যন্ত বিস্তৃত হয়েছিল। রাজা জয়পাল তার ফৌজি শক্তির উপর এতই আস্থাশীল ছিল যে সবুক্তগিনের উত্তর সীমান্তে হামলার জবাবে সীমাহীন প্রতিশোধ পরায়ণ হয়ে সে সরাসরি গজনিতে হামলার সিদ্ধান্ত নিল। একদিন সে পূর্ণ শক্তিতে গজনির উপর চড়াও হলো। সবুক্তগিন লমগান ও গজনির মধ্যবর্তী জনপদে হামলাবাজ হিন্দু সৈন্যরা মোকাবেলা করেন। হিন্দুরা বীর বিক্রমেই যুদ্ধ করেছিল, কিন্তু মুসলিম বাহিনীর ক্রমবর্ধমান হামলা আর অকস্মাৎ তুষারপাতের দরুন ওদের বাহু ঢিল হয়ে গেল। জয়পাল সীমান্তের কিছু বস্তি ও একটি কেল্লাসহ বার্ষিক একটা হারে ট্যাক্স দেওয়ার শর্তে সন্ধি করেছিল, কিন্তু ধূর্ত রাজা সীমান্ত পার হয়েই সন্ধি চুক্তি ভঙ্গ করে সবুক্তগিনের ট্যাক্স আদায়কারী অফিসারদের কয়েদ করে ফেলল। এদিকে সবুক্তগিন এ খবর শুনেই প্রতিশোধবশত জয়পালের সীমান্তবর্তী বেশ কিছু এলাকা দখল করে নেন। জয়পাল হিন্দুস্তানের কয়েকজন রাজার কাছে সৈন্য চেয়ে প্রায় এক লাখ সৈন্যের এক বিশাল বহর নিয়ে পুনরায় গজনির উপর চড়াও হয়, কিন্তু হাতে গোনা কিছু সৈন্য নিয়ে সবুক্তগিনের পেশোয়ার ও লমগানের মধ্যবর্তী এলাকায় জয়পালকে শোচনীয়ভাবে পরাভূত করেন। মাহমুদের পিতার সাথে এইসব যুদ্ধে শরিক ছিলেন। তিনি আন্দাজ করেছিলেন গজনি ও হিন্দুস্তানের মাঝে চূড়ান্ত লড়াইয়ের এখনও ঢের বাকি। তিনি লক্ষ্য করেছিলেন প্রতিটি যুদ্ধেই জয়পালের সৈন্য সংখ্যা পূর্বের চেয়ে বাড়ছে, আর এইভাবে প্রতিনিয়ত সৈন্য বাড়লে গজনির সামান্য কজন সৈন্যকে পিপীলিকা বহরের মতো বিশাল ফৌজের সাথে লড়াই করতে হবে।
সেক্ষেত্রে একদিন নিঃশেষ হয়ে যাবে গজনির প্রতিরোধ শক্তি। হিন্দুস্তানে বিশাল সৈন্যবহর রয়েছে। গজনির পাহাড় আর চেনাব নদীর ওদের ঠেকিয়ে রাখতে পারবে না কিছুতেই। সুতরাং মাহমুদ প্রতিরক্ষা শক্তি মজবুত কল্পে বিভীষিকাময় হিন্দু সৈন্যদের বিক্ষিপ্ত রেখে যুদ্ধ চালিয়ে যাবার পরিকল্পনা করেন। কেননা পঙ্গপালের মতো সৈন্যদের ঐক্য হয়ে সংহতি শুধু গজনির নয়, বরং উত্তর পশ্চিমের তামাম মুলুকগুলোর জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। হিন্দুস্তানে বিন্ধ্যের সমতুল্য আরও কয়েকটি সালতানাত ছিল। মাহমুদ বিন্ধ্যের শক্তি খর্ব করতে বছরে বছরে কমপক্ষে একবার হলেও কোনো না কোনো সালতানাতের সাথে লড়াই করার সিদ্ধান্ত নিলেন। সবুক্তগিনের ওফাতের পর মাহমুদ মসনদে বসেই হিন্দুস্তানের বিরুদ্ধে হামলা জোরদার করেন। তিনশো নব্বই হিজরিতে মাহমুদ গজনবী লমগন সংলগ্ন জয়পালের এলাকাগুলো দখল করেন। পরবর্তী বছর জয়পাল ত্রিশ হাজার পদাতিক সৈন্য, বার সওয়ার হাজার বার হাজার বারো হাজার সওয়ার ও তিনশো হাতি নিয়ে মাহমুদের মাত্র পনেরো হাজার সৈন্যের মোকাবেলায় গজনির দিকে অগ্রসর হল। তিনশো বিরানব্বই হিজরি মোতাবেক আঠারোই মুহররম পেশোয়ারের নিকটে এক রক্তক্ষয়ী লড়াই শুরু হয়। দুপুরের দিকে তীব্র কামানের জনরবে অনবরত আক্রমণে জয়পালের সৈন্য শিবিরে হতাশা ছড়িয়ে পড়ে। হিন্দুরা পাঁচ হাজার লাশের স্তূপ মারিয়ে পিছুপা হয়। বন্দী হয় জয়পাল তার পনেরো জন নাতিপুত্র সহ। আড়াই লক্ষ দিনার আর পঞ্চাশটি হাতির বিনিময়ে তাদের মুক্তি দেওয়া হয়। জয়পাল অপ্রত্যাশিত পরাজয়ের গ্লানি সহ্য করতে না পেরে ক্ষোভে দুঃখে আত্মহত্যা করে। তার স্থলে ক্ষমতায় আসে তদীয় পুত্র আনন্দপাল। সুলতান মাহমুদের সাথে আপাতত মৈত্রী চুক্তি করে। পিতার মৃত্যুশোক সামাল দিতে প্রয়াসী হল বিন্ধ্যের এই নয়া নয়া শাসক। মাহমুদ গজনবীর ক্রমবর্ধমান বিজয় হিন্দু সমাজে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি করেছিল। এ আকস্মিক বিজয় ইসলাম প্রচারে বিশেষ সহায়ক হতে পারে ভেবে হিন্দু ধর্মাবলম্বীরা উৎকণ্ঠিত হল। জাতপাত ভেদের সৌধচূড়া ভেঙে তামাম ইনসানকে সাম্য ও ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধকারী ধর্ম ইসলাম পৌত্তলিক সন্তানদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ালো। টনক নড়ল ব্রাহ্মণদের। তার গোটা হিন্দুস্তানের রাজপুতদের জমা করে পরিস্থিতি নিয়ে বৈঠক করল। হিন্দুদের শক্তিশালী অঞ্চলগুলোর মধ্যে ছিল গঙ্গা, শীতলক্ষ্যা ও বরেন্দ্র জনপদ। জয়পালের শোচনীয় পরাজয়ের দরুন এসব জনপদের প্রতিশোধের একটা আগুন যে জ্বলে উঠতে যাচ্ছে সুলতান মাহমুদের তা অজানা ছিল না। তিনি ভীতিকর সালতানাতগুলোর সাথে টক্কর দেওয়ার পর ভাতিন্ডা সালতানাতের দিকে মনোনিবেশ করেন। তিনশো পঁচানব্বই হিজরিতে সুলতান মাহমুদ সিন্ধু নদ পাড়ি দিয়ে ভাতিন্ডার দিকে অগ্রসর করেন।
ভাতিন্ডার দাম্ভিক রাজা বাজি রায় সৈন্যাধিক্যে অগাধ আস্থাশীল হয়ে কেল্লা থেকে আত্মরক্ষামূলক যুদ্ধ না করে মুসলিমদের সাথে সম্মুখ সমরে নামেন। একধারে তিন দিন পর্যন্ত লড়াই হলো, জয় পরাজয় নির্ধারিত হলো না। এই তিন দিনে যুদ্ধ চলাকালীন নতুন ফৌজ এসে যোগ দিল হিন্দুদের সাথে। মাহমুদ গজনবী পূর্বে এমন শৌর্য বীর্যের সাথে পৌত্তলিকদের লড়াই করতে দেখেননি। চতুর্থ দিনে বাজি রায়ের সৈন্যরা মুসলমানদের পিছু হটতে বাধ্য করল। কিন্তু সুলতান মাহমুদ মুসলিম সৈন্যদের সম্ভ্রমহীনতার প্রতি ধিক্কার দিয়েই নিজেই ঘোড়া ছুটিয়ে দুশ্মনের অগ্রবাহিনীর উপর ঝাঁপিয়ে পড়েন। জানবাজ সৈনিকরা সালারের এহেন দুঃসাহসিক হামলায় নতুন জীবন ফিরে পায়। মাহমুদের ঘোড়া যেদিকে রাখত রোগ করত সেদিকে লাশের স্তূপ জমা হয়ে যেত। ডান, বাম ও মধ্যবর্তী সৈনিকরা বীর বিক্রমে লড়াই শুরু করেন।
কটা বাজে দেখছি রে সারা।
যারা এতক্ষণ বিজয়ের স্বপ্ন দেখেছিল তাদের সে স্বপ্নসার ধুলোয় মিলিয়ে দেন আত্মাভিমানী সুলতান। সূর্যাস্তের পূর্বেই হাজির বাজি হয় সূর্যাস্তের পূর্বে বাজি রায় রণাঙ্গন ছেড়ে কাল্লার কেল্লায় আশ্রয় নেয়। ভাতিন্ডার কেল্লার চারপাশে গভীর খাত ছিল। হামলাকারীদের পক্ষে সহজে তা অতিক্রম করে কেল্লার উপর চড়া হওয়া সম্ভব ছিল না। মাহমুদ গাছ কেটে পাথর ফেলে পরিখা ভরাট করতে নির্দেশ দেন। মুসলিম সৈনিকদের পরিখা ভরাট করতে দেখে ভয়কাতুরে বাজি রায় রাত্রির আধারে কেল্লা ছেড়ে পালিয়ে যায়। কিন্তু পথিমধ্যে সুলতান মাহমুদের সৈন্যদের হাতে ধরা পড়ে হাতিয়ার সমর্পণ না করে আত্মহত্যা করে বসে। ভাতিন্ডার কেল্লা জয় করে মাহমুদ আরও বেশ কয়েকটি জায়গির জয় করেন। অতঃপর তিনি গজনির উদ্দেশ্যে মুলতান ত্যাগ করেন। কারামতিয়ার প্রশাসক আবুল ফাতাহ দাউদ মাহমুদের কীর্তিগাথা ও বিজয়কে ভালো চোখে দেখছিলেন না। এদিকে সুলতান পথিমধ্যে প্রাকৃতিক বিপর্যয়ে বেশ ক্ষতিকর সম্মুখীন হন। এদিকে সিন্ধু নদের অকস্মাৎ ঢল তার বহু সৈনিকের জীবন কেড়ে নেয়। অপরদিকে আবুল ফাতার দুরভিসন্ধি তাকে হুমকির সম্মুখীন করে তোলে। বিপদের পর বিপদ সুতাছেঁড়া পুঁতির দানার মতো তার উপর নিপতিত হয়। তিনশো ছিয়ানব্বই হিজরি সনে সুলতান মাহমুদ কারামতিয়া চক্রকে উৎখাত করে মুলতান অভিমুখে অভিমুখী হন। কিন্তু আনন্দপাল গাদ্দারি করে আবুল ফাতার সাথে হাত মেলায়। ধূর্ত আনন্দপাল তার সীমান্ত দিয়ে মাহমুদকে পেশোয়ার যেতে বাধা দেয়। এমনকি মাহমুদ অগ্রযাত্রা রোধকল্পে সে সৈন্যবহর নিয়ে অগ্রসর হয়। মাহমুদ রাজা পালকে শোচনীয়ভাবে পরাভূত করে চেনাব নদীর দিকে তাড়িয়ে দেন। আনন্দপাল তার অবশিষ্ট ফৌজ নিয়ে কাশ্মীরের পাহাড়ি অঞ্চলে গা ঢাকা দেয়। মাহমুদ খামোখা আনন্দপালের পশ্চাদপসারণ না করে মুলতানে পানে মুলতান পানে রোখ করেন। কিন্তু খোরাসানের আলাক খান বিদ্রোহী হওয়ায় কারম কারামতিয়াদের বিরুদ্ধে অভিযান চালানো তার পক্ষে ওই বছর সম্ভব হয়নি। অবশ্য বছর পাঁচেক পর তিনি মুলতান জয় করেছিলেন।
প্রিয় শ্রোতা, আজ শুনলেন নসীম হিজাজীর চুড়ান্ত লড়াই। পরবর্তী পর্ব পেতে আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।